দেখেন যে উলানের সাইজটা কত সুন্দর, মানে একদম মানে টাইট ফিটিং, খুব সুন্দর ভালো মানের। গাভীটার দাম চাইলে 2 লক্ষ 5-10 চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে এক দাম মানে 1,80,000 টাকা।
গাভীটার
দাম চাইলে এটাও 2 লক্ষ 5-10 চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে এক দাম 1,95,000 টাকা। 1 লক্ষ।
দেখার মতো 95।
আজকে দুটা গাভী দেখালাম, দুইটাই মনে করেন টাইট ফিটিং উলানের, খুব সুন্দর ভালো মানের গাভী। দেখেন যে কত সুন্দর উলানের কোষটা কত সুন্দর টাইট ফিটিং, পিছন দিকে একদম বাড়িয়ে আসছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ 4ই জুলাই রোজ বৃহস্পতিবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তো সেই গাভীগুলোর মধ্যে আমি আপনাদের দুইটা বাচ্চা সহ গাভী দেখাবো। দুইটার সাথে ষাঁড় বাচ্চা, একটা প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে আর একটা দ্বিতীয় নম্বর বাচ্চা প্রসব করছে। তো এই গাভীগুলো দেখাবো, এই গাভীগুলোর জাত মান এবং কোন গাভীটার কত লিটার দুধ হচ্ছে আর কোন গাভীটার কত দাম, এই বিষয়ে কথা বলবো। তো এই বিষয়গুলো মানে পুরো বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো চলুন দর্শক, গাভী দুটো দেখানো যাক আর গাভীর সম্পর্কে আলাপ আলোচনা করা যাক। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, সিরিয়ালের প্রথমে আমি একটা গাভী রাখছি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটা আপনার 6 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা প্রসব করবে, মানে 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে, 2 নম্বর বাচ্চা প্রসব করবে। এর আগে একটা বাচ্চা প্রসব করছে। একটা দেখেন বাচ্চা হয়েছে একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, খুব ভালো মানের, মায়ের সাইতে পার্সেন্টেজ মানে অরিজিনাল একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়েছে, খুব সুন্দর। দেখেন গাভীটার চামড়া টামড়া একদম চামচা একদম পাতলা, খুব সুন্দর ভালো মানের, চামড়া টামড়া একদম পাতলা, মানে ভালো মানের গাভী। আজকে যে গাভী দেখাচ্ছি দেখেন যে কত সুন্দর কোয়ালিটি ফুল, দেখেন যে উলানের সাইজটা কত সুন্দর, মানে একদম মানে টাইট ফিটিং, খুব সুন্দর ভালো মানের, খুব ভালো মানের গাভী। দেখেন কত সুন্দর টাইট ফিটিং উলান, মানে একটা জাত গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার দর্শক আছে, একদম শান্তশিষ্ট গাভী। দেখেন কত সুন্দর টাইট ফিটিং, মানে ওর উলানটা দেখেন যে এই কোষটা কত সুন্দর টাইট আর পিছন সাইডে বাড়িয়ে আসছে, খুব সুন্দর ভালো মানের চারটা বানই, খুব সুন্দর স্কোয়ার চারটা বান আর একদম শান্ত। দেখেন যে কত সুন্দর দোয়ানের মতো চারটা বান, কত সুন্দর শান্ত, কত সুন্দর ভালো মানের। মানে এইসব গাভী দিয়ে ফার্ম করলে কখনোই প্রতারিত হবেন না। মানে এইসব গাভী মানে এর মধ্যে দুধ, মানে যদি দুধ দহন করে দেখানো হয় মানে এর উলান আর উলান থাকবে না, একদম মানে এর মাংসের উলান না, একদম দুধের উলান, টাইট ফিটিং উলান, খুব সুন্দর। মানে দেখেন যে কত সুন্দর দেখার মতো। আর পিছনের সাইডটা দেখেন দর্শক, একদম কত সুন্দর টাইট ফিটিং, মানে দেখার মতো। দেখেন যে একদম ধামার মতো কত সুন্দর টাইট ফিটিং উলান। এইসব উলানে সবসময় দুধ হয়। এই গাভীতে প্রথম বিয়ানে দুধ হয়েছে আপনার 14 লিটার। আমি এই বিয়ানে আশা করতেছি আপনার 15 থেকে 16 লিটার দুধ হবে। দেখেন দর্শক, 1500 থেকে 16 লিটার। এই দুধের মধ্যে কতটুকু দুধ বেশি বলছে আর কতটুকু আপনারা কমেন্টে জানাবেন যে 15 থেকে 16 লিটার দুধ বলা হয়েছে এই গাভীর থেকে। দেখেন যে কত সুন্দর কোয়ালিটিফুল একটা গাভী। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাভীটা নিয়ে যেতে পারবেন। মানে বাচ্চাটা হয়েছে একদম মায়ের মতো খুব সুন্দর ভালো মানের বাচ্চা হয়েছে। দেখেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চা হয়েছে। তো যদি কোনো দর্শকের পছন্দ হয়, স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। মানে দেখার মতো শৌখিন একটা গাভী। যদি ভালো লাগে স্ক্রিনে আমার নাম্বার আছে, আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে সরাসরি কথা বলেন, কথা বলে মানে ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে, ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে এই গাভীটার দাম বিষয় ভিডিও কলে দেখতে পারবেন দুধ দহন করা, মানে খুব সুন্দর দেখার মতো গাভী। যদি ভালো লাগে এই গাভীটার দাম চাইলে 2 লক্ষ 5 10 চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে এক দাম মানে 1,80,000 টাকা। তবে 1,80,000 টাকা খুব সুন্দর ভালো মানের গাভী। যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার আছে। দেখেন বাচ্চাটা হয়েছে, মানে বাচ্চাটা হয়েছে কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, মানে খুব ভালো মানের বাচ্চা। আর গাভীটা একদম শান্ত, আমি বলছি যে শান্ত গাভী ছাড়া দর্শক গাভী লালন পালন করা যায় না। শান্ত গাভী হলে গাভীগুলো লালন পালন করে মজা খুব, চারটা বানি খুব ধারবান খুবই ভালো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। মানে দেখার মতো গরু, দেখেন যে ওর উলান 14-15 লিটার যে আমি দুধের কথা বলছি, এর মধ্যে কতটুকু মিথ্যা কথা আছে আপনারা কমেন্ট অবশ্যই জানাই দিবেন যে 14-15 লিটার দুধের কথা বলছি, এখানে দাম এবং জাত মান এবং আপনার দুধ সবকিছু আপনারা ফলো করে গাভী ক্রয় করবেন। মানে অনলাইন মানে একটা প্রতারণার ফাঁদ, প্রতারণার ফাঁদে পা না দিয়ে গাভীটা মাঝারি সাইজের খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। দেখেন ওর মানে বডি স্ট্রাকচারটা কত সুন্দর, বাচ্চাটার ভবিষ্যৎ খুব সুন্দর। যদি যারা নতুন ফার্ম করতে চাচ্ছেন তারা এইসব গাভী নিয়ে ফার্ম করলে মানে দামের দিক দিয়ে সাশ্রয় আছে, দুধের দিক দিয়ে ভালো। যারা দুধ বিক্রি করে ফার্ম চালাবেন তারা এই গাভীটা ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর মানে কোয়ালিটি, ওর কোয়ালিটি অনুযায়ী আপনারা দেখেন যে দাম কতটুকু বেশি, 1,80,000 টাকা। 1,80,000 টাকা আজকে গরু পাচ্ছেন আপনারা 15-16 লিটার, 15 লিটারের মতো দুধ পাবেন। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার শুভাকাঙ্ক্ষী যারা গাভী ক্রয় করতে চাচ্ছে অবশ্যই তাদের দেখার সুযোগ করে দিবেন যে মারুফ ডেয়ারি ফার্মে আসলে প্রতারণার কোনো শিকার হচ্ছে নাকি লোকজন। আমি যারা গাভী ক্রয় করে তাদের মুখ থেকে আপনাদের দেখাই দেই খুব সুন্দর ভালো মানের গাভী। তো সিরিয়াল 2 নাম্বার যে গাভীটা আছে সেই গাভীটা দেখানো যাক। দর্শক সিরিয়ালের 2 নম্বর আমি একটা গাভী রাখছি, 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। এটা একটা ফ্রিজিয়ান জাতের খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা গাভী। আপনার বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে 5 দিন, আজকে 5 দিন বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে। খুব সুন্দর গঠন প্রণালী দেখেন বাচ্চাটা হয়েছে কত সুন্দর, একদম হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স 5 দিন। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। দেখেন যে ওর উলানের সাইজটা মানে কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী, মানে দেখার মতো। আজকে যে দুটা গাভী দেখালাম দুইটাই মনে করেন টাইট ফিটিং উলানের খুব সুন্দর ভালো মানের গাভী। দেখেন যে কত সুন্দর উলানের কোষটা কত সুন্দর টাইট ফিটিং, পিছন দিকে একদম বাড়িয়ে আসছে, খুব ভালো মানের গাভী। মানে কোয়ালিটি সম্পূর্ণ 2 দাঁতের প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে, বকনা গাভী। বকনা গাভী যারা নতুন ফার্ম শুরু করতে চাচ্ছেন তারা এই গাভীটা দেখতে পারেন। খুব সুন্দর মাথার গঠনটা দেখেন কত সুন্দর, মানে মানে ছোট মাথা, একটা জার্সি কোয়ালিটির মাথা, খুব সুন্দর ভালো মানের মাথা, চারটা বান চার জায়গা, মানে দেখার মতো গাভী। এই গাভী থেকে আমি 5 দিন বাচ্চার বয়স দুধ পাচ্ছি আমি 13 থেকে 14 লিটার, 13-14 লিটার এখন দুধ পাচ্ছি। এটা আপনারা 15-র উপরে দুধ পাবেন, 15-16 লিটার এই গাভী থেকেও দুধ পাবেন। বকনা গাভী প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে, সাথে আছে আপনি ষাঁড় বাচ্চা, মানে দেখার মতো। দেখেন ওর বডিটা কত সুন্দর, মানে এটা একটু শরীর গায়ে কাবু, কিন্তু এটা একটু বড়, ওটা প্রথমটার চাইতে এটা একটু বড়, খুব সুন্দর গঠন প্রণালীর গাভী যদি কোনো দর্শকের পছন্দ হয়, স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারেন। খুব সুন্দর ভালো মানের গাভী, মানে আপনারা দেখেন যে গঠন প্রণালীটা কত সুন্দর আর উলানের সাইজটা কত সুন্দর। দেখেন যে আসলে একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট। দেখেন কত সুন্দর একদম শান্ত ভালো মানের গাভী। মানে এসব কাঁচা বাচ্চা, রাত্রে যেহেতু বাচ্চাকে দুধ খাওয়ানো হয়েছে সেই হিসাবে দুধের তাও প্রেশারটা একটু কম। যখন বাচ্চার বয়সটা একটু হয়ে যাবে তখন বাচ্চাটা বাঁধলে আরও দুধের প্রেশারটা আরও বেশি হবে, উলানটা আরও মানে প্রেশারটা ভালো হবে। আপনি ষাঁড় বাচ্চা সহ কোন দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। মানে দেখার মতো গাভী, যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই গাভীটা ক্রয় করতে পারবেন। মানে খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী, প্রথম বিয়ানের গাভী, মানে ভালো মানের। যদি ভালো লাগে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে। আর চামড়া টামড়া চামচুচা একদম পাতলা, একদম পাতলা, ভালো মানের শান্তশিষ্ট গাভী। তো এই গাভীটার দাম চাইলে এটাও 2 লক্ষ 5-10 চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে একদম 1,95,000 টাকা, 1,95,000 টাকায় এটা কোয়ালিটি সম্পূর্ণ গাভী। যদি ভালো লাগে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলুন, ফোন দিবেন, আলাপ আলোচনা করে এই গাভীটা ক্রয় করতে পারবেন। মানে দুইটা গাভী দিলাম, দুইটা গাভী বিবেচনা করবেন যে দাম দর জাতমান নিয়ে মারুফ ডেয়ারি ফার্ম কাজ করতেছে। দেখেন যে দামের দিক ঠিক আছে নাকি, দুধের দিক ঠিক আছে নাকি, জাতের দিক ঠিক আছে নাকি, সব কিছুই। আর দুইটা বাচ্চা, দুইটা গাভীরই ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ দেখার মতো বাচ্চা, খুব ভালো মানের আর একদম শান্তশিষ্ট গাভী। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। মাথার সাইজটা কত সুন্দর দেখেন, মাথার শেপটা কত সুন্দর, আর বাচ্চাটা হচ্ছে একদম মনে করেন যে খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন যে বাচ্চার মাজাটা কত সুন্দর, মানে দেখার মতো গাভী। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর দর্শক, আমি প্রতিনিয়ত আপনাদের অনলাইনে গাভী দেখাই, আর বলি যে অনলাইনে গাভী না ক্রয় করে আপনারা সরাসরি ফার্মে আসেন, ফার্মে এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে গাভীগুলো ক্রয় করেন। অনলাইন মানে একটা প্রতারণার ফাঁদ, অনলাইনে অনেকেই অনেকভাবে প্রতারণা করছে, প্রতারণার শিকার না হয়ে আপনারা সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে গাভীগুলো ক্রয় করেন। আমার ফার্মের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকার সুব্যবস্থা আছে, আর এখান থেকে গাভী নিয়ে যাওয়ার জন্য ট্রান্সপোর্টেরও সুব্যবস্থা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।